তুমি জয় হও,
বেতন ভাতা দিয়ে দাও।
মালিক তুমি জয় হও,
বেতন ভাতা দিয়ে দাও।
বেতন ভাতা দিয়ে দাও,
মালিক তুমি যেই হও,
বেতন ভাতা দিয়ে দাও।
মালিক তুমি যেই হও,
হই হই রই রই,
মালিক চোরা গেল কই,
হই হই রই রই।
মালিক চোরা গেল কই?
Action to action,
Direct action, Direct action.
action to action. মালিকের দালালেরা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
মালিকের দালালেরা, দালালি আর করিস না, দালালি আর করিস না।
পেটের চামড়া থাকবে না, পেটের চামড়া থাকবে না।
মালিকের চামচারা, মালিকের চামচারা, চামচামি আর করিস না, চামচামি আর করিস না।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। পেটের চামড়া থাকবে না, পেটের চামড়া থাকবে না।
একটা দুটা দালাল ধর, একটা দুটা দালাল ধর।
বাইরে বাইরে সবাই কর, বাইরে বাইরে সবাই কর।
মালিকের কালো হাত, মালিকের কালো হাত, যেই হাতে শ্রমিক মারে, যেই হাতে বেতন কাটে, যেই হাত শ্রমিক মারে।
ভেঙে দাও, গড়িয়ে দাও, ভেঙে দাও, গড়িয়ে দাও। সেই হাত ভেঙে দাও, সেই হাত ভেঙে দাও।